আমরা সংসারে কতটা অসহায়, আমরা হাউসওয়াইফ যারা আছি, যারা অসহায় তারা বুঝবে আমার এই আর্তনাদ। আমরা তো বছরে একবার চোদ্দ গোষ্ঠীর নামে প্রদীপ জ্বালাই এই ভূত চতুর্দশীর দিন। আর আমাদের চোদ্দ গোষ্ঠীর কিন্তু প্রত্যেক দিনই প্রদীপ না, আমাদের চোদ্দ গোষ্ঠীতে পুরো একদম ষষ্ঠী পুজো করা হয়। তো নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আজকে আপনাদেরকে আমার হচ্ছে ভূত চতুর্দশী আর চোদ্দ প্রদীপের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই ভালো আছেন, যে যার অবস্থান থেকে। ভালো না থাকলেও তো বেঁচে থাকতে হবে, বেঁচে থাকার জন্য বেঁচে থাকতে হবে। তো মাটি দিয়ে আমি কিছু কাদার প্রদীপ তৈরি করেছিলাম, গত বছরও করেছিলাম, তো সেগুলোর তো ভিডিও আমি দিয়েছি, গত বছরের তা আছে। আর এবছর আমার মন, শরীর, সময় কোনোটাই আমার পক্ষে যাচ্ছে না, সবই আমার বিপক্ষে। মানসিক অবস্থা এতটা খারাপ, আমি যে সুন্দর করে একটা ভিডিও তৈরি করব, বসে বসে যে মাটির প্রদীপ বানাবো সেটার এ টু জেড একটা ভিডিও তৈরি করব, সেটা আর হয়ে উঠছে না। কোনো না কোনোভাবে যেন আমি থমকে যাচ্ছি, পিছন থেকে বাধা, আর ইউটিউব থেকে সেরকমভাবে উৎসাহ না পাওয়ার হয়তো এটা আরও একটা মূল কারণ। তো যাই হোক, তারপরেও চেষ্টা করেছিলাম আপনাদের সাথে মোটামুটি কিছুটা শেয়ার করার, একেবারে যে কিছু না তা না, কিছুটা শেয়ার করতে চেয়েছি, তো যতটুকু পেরেছি সেটুকুই করেছি। মনের অজান্তেই ভিডিওগুলো ধারণ করা, নিজেও ঠিকঠাকভাবে মানে ভিডিওগুলো করতে পারিনি, একটু ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে দেখবেন। চোদ্দো শাক মানে আজকে ভূত চতুর্দশীর দিন, জানি না ভিডিওটা কাল আপলোড হবে কি আজই হতে হবে নেট প্রবলেমের জন্য। তো যাই হোক, ভূত চতুর্দশীর দিন আমি চোদ্দো শাক খেয়েছি আর চোদ্দো প্রদীপ দিয়েছি, আর আমার সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কিছু প্রদীপের ডিজাইন করেছি। আপনারা একটু দেখে বলবেন কিন্তু কেমন হয়েছে। জানেন তো, আমি কখনোই এগুলো করতাম না, বিয়ের আগে ছোট্টবেলায় দিদিমার সাথে করতাম, অতটা পারফেক্ট ছিল না বা এটা নিয়ে কখনো আমার চর্চা করা হয়নি। বাট এখন ইউটিউবের পাল্লায় পড়ে আমি কাদা মাটি গু গোবর যা পাই চটকাই, যা পাই হাত দিই, যে একটু ভিউ হবে, আর ভিউ হলে তো চ্যানেলের ভালো হবে। কিন্তু দিন দিন আমার চ্যানেলের অবস্থা যা হয়েছে তা আসলে আর কিছু বলার নেই, জানি না কবে এটার থেকে আমার মুক্তি হবে। আমি কিছু সুন্দর ডিজাইন করছি প্রদীপের, আপনারা খেয়াল করবেন কিভাবে বানাতে হয়, সবই আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন। জানেন আমি দুপুরবেলায় কিছু সময় প্রদীপ করেছিলাম, তো তখন আমার অনেক বেলা হয়ে গেছিলো, ছেলেকে খাওয়াতে হবে, ওর বাবা স্কুল থেকে আসবে, তো ওই জন্য আবার কিছু প্রদীপ রেখেছিলাম। রাতে ফ্রি টাইমে বসে বসে করছি, মানে এত টাইম অভাব আমার, চব্বিশ ঘন্টা আমার জন্য অনেক সীমিত। তো রাতে বসে বসে মাটির প্রদীপ, মাটি কাদা ঘরের ভিতরে তুলে এগুলো তৈরি করছি। পারি না খুব একটা, বারবারই উল্টোপাল্টা হচ্ছে। আর যেহেতু একা একাই শিখেছি, কেউ তার হাতে ধরিয়ে শিখিনি, ইউটিউব দেখেই শিখেছি। কিছু ডিজাইন আমি ইউটিউব থেকে এক পলক দেখে তারপর নিজের মতো করে আকৃতি দিয়েছি। কতটা ভালো হয়েছে জানি না। আপনারাও তো নিশ্চয়ই, আপনাদের ইন্ডিয়াতে যারা থাকেন, কি সুন্দর প্রদীপ কিনতে পাওয়া যায়, কি সুন্দর চিকচিক করে কালারিং। আমি অবশ্য এবছর কালারিং করিনি, তবে ভগবান যদি চায়, ভগবান সহায় হলে সামনের বছর অনেক সুন্দর করে দীপাবলি করব, অনেক সুন্দর করে চোদ্দো গোষ্ঠীর নামে চোদ্দো প্রদীপ দেবো। জানি না কী হবে, এবার তো চোদ্দো গোষ্ঠীকে সামলে নিই। জানেন তো একটু অবাক কাণ্ড হয়েছে, যখন এই চোদ্দো প্রদীপ দেওয়া সবার কমপ্লিট হয়েছে, সবাই যে যার মতো সন্ধ্যাবাতি নিভিয়ে ঘরে বসেছে, একটু নাস্তা পানি করছে, ঠিক সেই মুহূর্তে আমাদের বাড়িতে একটা একজন বৃদ্ধ লোক আছে, তার বয়স একশো পনেরো প্লাস। তো তার ঘরের সামনে দীর্ঘদিন ধরে একটা কুকুর শুয়ে থাকে, কিছুতেই তাকে তাড়ানো যায় না। আর বৃদ্ধ লোকটা তাকে একটু খাদ্য খাবার দেয়, তাকে যে যা খেতে দেয় তার থেকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে দেয়। সে আমরা মনে করি সেজন্যই হয়তো যায় না, কিন্তু জানি না কেন হচ্ছে সবাই যখন সন্ধ্যা টন্ধা দিয়ে বসছে, হঠাৎ ওই কুকুরটা না খুব ভয়ঙ্কর সুরে ডাকছে, হু, মানে সে যেন ভূতের যে মুভিগুলোতে যেরকম করে ডাকে না শিয়াল বা কুকুর, ওরকম ভয়ঙ্করভাবে ডাকছে, মানে কাঁদছে না ডাকছে বুঝলাম না। আমার না এটা ফিল হলো, যেহেতু আমার আমি যে ভিটাটাতে থাকি এটাতে বাস্তু দোষ আছে, এখানে অনেক অল্প বয়স্ক মানুষ মারা গিয়েছে, এখানে আমার শ্বশুরও হঠাৎ মারা গিয়েছে জন বয়সে, তারপরে আমার আরও এক কাকা শ্বশুরও হঠাৎ মারা গিয়েছে অল্প বয়সে, বিয়ের দশ বছর পরেই সে মারা গিয়েছে দুইটা ছোট ছোট বাচ্চা রেখে। তারপরে আরও একজন কাকা শ্বশুর ওরকম কিছুতেই সে মরতে চায় না, কিন্তু তবু গ্যাংগারি হয়েছিল বলে মারা গিয়েছে। তারপরে আমার যে ঠাম্মা শাশুড়ি, সেই এই সন্তানের শোক সইতে না পেরে মারা গিয়েছে। আবার একটা পিসি শাশুড়ি, সে বিয়ের আগেই সাপে কেটে মারা গিয়েছে। মানে অনেকগুলো অপঘাতে মৃত্যু বা অসময়ে মৃত্যুর ব্যাপার আছে আমার এই ভিটায়, যার জন্য বাস্তুদোষ কিছুতেই কাটে না এখানে। মানে এই এই গোটা আমরা একসাথে চার পাঁচ ফ্যামিলি থাকি, কখনো কারোর সংসারে একটানা সুখ চায় না, কেউ কোনো না কোনোভাবে অসুখ বিসুখ, রোগ বালায়, অশান্তি, মানসিক অশান্তি সব মিলায়ে ভুগতে থাকে। তো কি বলবো, আমার কুকুরের ডাকটা খুব ভয়ঙ্কর লেগেছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আচ্ছা যাই হোক, প্রদীপগুলো বানিয়ে আমি কিন্তু দুই তিন দিন ধরে শুকিয়েছি রোদে, আর শুকানোর পরে আজকে সন্ধ্যায়, দুপুরে তো চোদ্দো শাক খেলাম, সেটা রান্না আপনাদের দেখালাম না, জাস্ট নিরামিষ ঝাল ফোড়ন দিয়ে চোদ্দো রকম শাক খেয়েছি, গত বছর দেখিয়েছিলাম, ওই যে এবছর আর দেখাতে পারলাম না। বাট এবার সন্ধ্যা হয়েছে, সবাই সন্ধ্যা দিচ্ছে, আমিও প্রস্তুত করছি। আমার এই প্রদীপটা প্রচুর পপুলার হয়েছে, এই ডিজাইনটা সবাই পছন্দ করেছে, এটার আমি একটা শর্টসও ছেড়েছি ইউটিউবে। আর এইগুলো দেখেন, এই ডিজাইনগুলো আমার প্রত্যেকটা প্রদীপ কেমন হয়েছে আশা করছি কমেন্ট করে জানাবেন। আর এটা একটু অন্যরকম ভিডিও যেহেতু, মনোযোগ দিয়ে দেবেন। প্রত্যেকটা প্রদীপ আমার নিজের হাতে করা, এত ব্যস্ততার মধ্যেও অনেক কষ্ট করে সময় বার করে বানিয়েছি। এই প্রদীপটা দেখেন কি সুন্দর, এই প্রদীপটা বানাইছি দেখেন কত সুন্দর। সব কয়টা প্রদীপ কেমন হয়েছে, আমি তো নিজের হাতে বানাইছি, আমার তো মনেই হতে পারে আমার সব কয়টা প্রদীপ ভালো, বাট আপনারা সঠিক জাজমেন্টটা করবেন। আর হচ্ছে আমাকে কমেন্টের মাধ্যমে সেটা জানাতে ভুলবেন না, আপনারা কে কি তৈরি করেছিলেন আর আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যারা বাজার থেকে কিনে আনেন তাদের প্রদীপগুলো তো অবশ্যই সুন্দর, বাট আমার এই প্রদীপগুলো একদম নিজের হাতে গ্রাম্য পদ্ধতিতে বানানো, কোনো কালার ফালার নাই, একেবারে সাদামাটা। হয়তো দেখতে অতটা ভালো হচ্ছে না, কিন্তু মজার ব্যাপার কি জানেন, প্রত্যেকটা প্রদীপই আমি আমি নিজের হাতে তৈরি করেছি, এটাই আর কি। তো অনেক নিয়ম ইউটিউবে একরকম বলছে, ভূত চতুর্দশীর দিন অমুক জায়গায় মাটির প্রদীপ দিন, তমুক জায়গায় দিন। আমার শাশুড়ি তো বলছে যে সবগুলো মানে এই যে প্রদীপগুলো তুলসীর তলায় দিয়ে দাও। তো জানি না আসলে প্রকৃত নিয়মটা কি। আমি ভেবেছিলাম সারা ঘরে আনাচে কানাচে একটু একটু করে দেবো, কিন্তু তার হলো না। এই প্রদীপটা রং করলে সুন্দর দেখতে লাগতো, তাই না? কিন্তু আসলে রং আনতে বলেছিলাম, বরেরও মানসিক অবস্থা ভালো না, এজন্য আর কিছুই হলো না। এবছরটা একদম সাদামাটা গেল। তারপরেও ভগবানের কাছে প্রার্থনা করি, যারা চলে গিয়েছে, চোদ্দ গোষ্ঠী যারা নাই, যারা আমার বংশের লোক ছিল, তাদের আত্মার শান্তি কামনা করি। কেননা তাদের আর কি তো দোষ নাই, ভগবান নিয়ে নিয়েছে, আমাদেরকে ফেলে গেছে তারা একেবারে অসহায় করে। তারপরে আমরা যতই কষ্ট থাকি না কেন, তারা যেন ভালো থাকে। এদিকে আমার ছেলে এবার বাজি ফোটাচ্ছে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। আমি সবার পাশে আছি, আমার পাশে থাকবেন সবাই। আমি কখনো হাজার কষ্টের মধ্যে থাকলেও আপনাদেরকে সেটা বুঝতে দেবো না, বা তার জন্য আপনাদেরকে ঠকাবো না। আমি আপনাদেরকে সময়টা যেটা দেওয়া সেটা একদম দিয়ে দেবো, আপনাদের ফুল সাপোর্ট করব। তারপরে যদি আপনাদের ভালো লাগে পাশে থাকবেন। Tata, bye bye.